আমাদের মুখ্যমন্ত্রী আমাদের পুরোনা কর্মীরা জেলার ভাইস প্রেসিডেন্ট গৌরীশঙ্কর গিরি অভিযোগ গতকাল জেলা সভাপতি তাদের ডাকেনি তাদের অভিযোগ সাতাশ তারিখ পাল্টা বিজেপি র্যালি করবে হিরণ জেলা সভাপতি ছিল আমি যদি জানি জেলার নেতাদেরকে জেলা থেকেই বলা হয়েছে বিভিন্ন কাল পাঁচ জায়গায় র্যালি তারা গেছে আমার তো মনে হয় যাদের ক্ষমতা আছে তারা প্রত্যেক বুথে পাড়াই করুক সাধারণ মানুষকে নিয়ে করুক ভারতবর্ষে এত বড় বিজয় এটা আমাদের কাছে গৌরবের প্রত্যেক দিন আর প্রত্যেক পাড়ায় পাড়ায় এ ধরনের র্যালি বরানো উচিত কোনো পার্টি বাকিও নয় সাধারণ মানুষ ক্লাব সবার অংশগ্রহণ করা উচিত এটা রাষ্ট্রের ব্যাপার আজকে একটা সুযোগ এসেছে ভারতবর্ষে একশো বিয়াল্লিশ কোটি লোক একসঙ্গে এক সুরে কথা বলছে পাকিস্তানের বিরুদ্ধে সব জায়গায় এরকম র্যালি হওয়া